কালোকে কালো কেন বলবেন? যদি সেটাই হয়, দেখেন আপনি দুধের মতো সাদা হয়েও লাভটা কি, আর আমার বেলাল কালো হয়ে কি লাভ? আমার বেলাল কালো হয়েও আল্লাহর জান্নাতের হক আদায় করে নিয়েছি। বেলাল কালো, এদিকে অনেক ফাঁকা, এদিকে আসেন, দাঁড়িয়ে এদিকে আসেন, অনেক ফাঁকা, এদিকে আসেন। কালো বেলাল। আর যে বেলাল মসজিদে নববীতে আজান না দিলে সূর্য উদয় হয় না, ইতিহাস জানা আছে না নাই? আমি সেদিকে যাব না। হুজুর এতটুকুই বললেন যে বাপ বেলাল, ও বেলাল, আমি মেরাজে গিয়ে তোমার পায়ের শব্দ পাইলাম আরশে আজিমে। সুবহানাল্লাহ কোন। মেরাজে গিয়ে তোমার পায়ের শব্দ পেলাম আরশে আজিমে। ও বেলাল, তুমি কি করো, তোমার কি আমল? হুজুর আমার কোনো আমল নাই, এটা কালো মানুষ, তবে উজু করার পরে দুই রাকাত নামাজ পড়ি, মসজিদে ঢুকে দুই রাকাত নামাজ পড়ি। হুজুর বেলালকে বুকের সঙ্গে জড়িয়ে নিয়ে গালে বুকে একটা চুমা দিয়ে বললেন, এ চুমাটা দিল কে? কথা কয় না, চুমাটা দিল কে? আমার নবী চুমা দিল। সুবহানাল্লাহ কন। চুমা দিয়ে বলল, বেলাল তুই আমার আগে জান্নাতে যাবি। সুবহানাল্লাহ কন। অথচ রসুল বলেছেন নবী না যাওয়া পর্যন্ত কোন নবী তার উম্মত জান্নাতে যেতে পারবে না। আর অথচ হুজুর বলতেছে, বেলাল তুই আমার আগে জান্নাতে যাবি। বেলাল চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছে। নবীজি বললেন, বেলাল রে, চোখের পানিগুলো মুছে ফেল। ও বেলাল বাপ আমার, হ্যাঁ তুই আমার আগে জান্নাতে যাবি, তবে তরিকা হলো এই, আমি যুদ্ধের ময়দানে যখন যাই উটের পিঠে চড়ি, বেলাল রে লাগামটা ধরে টানতে টানতে সামনের দিকে এগিয়ে যাও। ঠিক কিনা মামার ভাইয়েরা? যে মনিব সে আগে যায় না চাকর আগে যায়? কথা কন না, লাগাম ধরে কে? চাকর আগে লাগাম ধরে, কর্মচারী আগে লাগাম ধরে। ও বেলাল, যুদ্ধের ময়দানে যাই, উটের পিঠে চড়ি, লাগাম ধরে টানতে টানতে সামনের দিকে এগিয়ে যাও। কোন সাহাবার বাড়িতে দাওয়াত খেতে গেলে উটের পিঠে চড়ি বেলাল লাগাম ধরে টানতে টানতে সামনের দিকে এগিয়ে যাও। ও বেলাল, কিয়ামতের ময়দানে বিচার ফয়সালার পরে আল্লাহ যখন ডাক দেয়া বলবে, নবী গো আর দেরি করা যাবে না গো নবী, জান্নাত আপনার জন্য তৈরি হয়ে আছে, জান্নাতের নেয়ামতগুলো আপনাকে চাচ্ছে গো নবী, আর দেরি করা যাবে না, উটের পিঠে চড়ুন, জান্নাতের দিকে ধাবিত হন, জান্নাতের দিকে এগিয়ে যান। আমার ভাইয়েরা, নবী যখন জান্নাতি বাহনে চড়বেন, বসবেন যখন, আল্লাহ ডাক দিয়া বলবেন, ও দুনিয়ার আমার নবীর খাদেম বেলাল কই আয়, আমার নবী জান্নাতি বাহনে চড়েছে, তুমি জান্নাতি বাহনের লাগামটা ধরে টানতে টানতে জান্নাতের দিকে এগিয়ে যাও। ও বেলাল রে, তুমি যখন লাগামটা ধরে টানতে টানতে জান্নাতের দিকে এগিয়ে যাবা, আমি নবী জান্নাতে ঢোকার আগে তো তুমি জান্নাতে ঢুকে যাবা। আল্লাহু আকবার কোন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে বেলাল ছিল কালো, মর্যাদা দেখছেন কি মর্যাদা। তাহলে নিন্দা করা যাবে না, যাবে? আল্লাহ সকলকে সুন্দর করে আল্লাহর ভাষা, আল্লাহ পাক বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ সূরা 3-এর ভিতরে বললেন, আল্লাহ মানুষকে আহসান করে, উত্তম করে, সুন্দর করে আল্লাহ পাক মানুষকে সৃষ্টি করেছেন। আল্লাহই বলেছেন মানুষ হলো আশরাফুল মখলুকাত, মখলুকাতের মালিক আল্লাহ, আলিমুল গায়েব, স্রষ্টা মহান খালিক আল্লাহ, আলিমুল গায়েব। আল্লাহ কত সুন্দর করে মানুষ আল্লাহ বানাইছেন। এক বেচারা হয়তো কোনো মাহফিলে বলেছিলাম, যেহেতু পয়েন্টটা আসলো এই জন্য আবার জেহেনে তুলে দিচ্ছি। আল্লাহ মানুষকে কত সুন্দর করে বানাইছেন, তাহলে যিনি বানালেন তিনি কত সুন্দর। কথা কন ঠিক কিনা? তিনি কত সুন্দর। এক বেচারা যাচ্ছেন রাস্তা দিয়ে, অপর দিক থেকে একটি মেয়ে, যুবতী মেয়ে আসতেছে। আল্লাহর এই বান্দা যুবতী মেয়ের দিকে তাকায় আছে, মেয়েটির মেজাজ গরম হয়ে গেছে। হুজুর বা ভাই, তোমার এত শখ কে? হ্যাঁ, তোমার লজ্জা নাই, শরম নাই, মেয়েদের দিকে তাকায় আসো? পাওয়ার পাইছে। এখন লোকটি বলল যে মা, তুমি হয়তো মনে করেছো আমি তোমার দিকে কাম দৃষ্টিতে তাকিয়েছি। না মা, এই ভুল তুমি বোঝো না। ও মা, আমি তোমারে মা বলছি, মা যদি বলে থাকি তাহলে মা, মায়ের প্রতি সন্তান কাম দৃষ্টিতে তাকাতে পারে না, পারে নাকি? মহাব্বতের দৃষ্টিতে তাকায়, এটা তো কথা। ও মা, আমি যখন তোমার চেহারার দিকে তাকালাম, তোমার নাকটা কত সুন্দর রে মা, তোমার ভুরু দুইটা কত সুন্দর, তোমার চেহারাটা কত সুন্দর রে মা। তোমার চেহারার দিকে যখন তাকালাম, আমার মনে হলো যিনি এত সুন্দর করে মানুষ বানাতে পারে না জানি তিনি কত সুন্দর।
যিনি এত সুন্দর করে মানুষ বানাতে পারে, না জানি তিনি কত সুন্দর। বিদায় আমার ভাইয়েরা, মানুষকে অবহেলা করা যাবে না, মানুষকে নিন্দা করা যাবে না, মানুষের অনিষ্ট করা যাবে না। যারা নিন্দাকারী তারা হলো জারজ এবং পিতৃহীন, তাদের বাপের ঠিক নাই। কথা কন, কথা কন। ভাইয়েরা আমার 6 নম্বরে আসেন। কথায় কথায় যারা শপথ করে, মিথ্যা শপথ, কথায় কথায় মিথ্যা শপথ যারা করে, এরা এদের বাপের ঠিক নাই। আমার কথা না, কোরআন খুলে দেখবেন। কথায় কথায় যারা মিথ্যা কথা বলে, মিথ্যা শপথ করে, আল্লাহর কিরা, খোদার কিরা, কোরআনের কিরা? কথা বলেন, কথা বলেন। অথচ কাজটা সে করছে কিন্তু মিথ্যা সে শপথ করতেছে, তাকে মানে কি করার জন্য, তাকে বোঝার জন্য না যে আসলে সে কাজটা করে, আসলে মূলত কাজটা সে করছে। এরকম মিথ্যা শপথ যারা করে, আমার নবী বলেছেন এদের জন্মের কোনো ঠিক নাই। কথা কন, কথা কন, জন্মের ঠিক নাই। 7 নম্বরে সীমা যারা লঙ্ঘন করে, কি করে? সীমা লঙ্ঘন যারা করে এদের জন্মের কোনো ঠিক নাই। সীমা লঙ্ঘনকারী, আল্লাহ এদের প্রতি লালত, আল্লাহ এদের প্রতি গোসা হয়ে যান। এদের বাপের কোনো ঠিক নাই, এদের জন্মের কোনো ঠিক নাই, সীমা লঙ্ঘনকারী যারা। সম্মানিত ভাইয়েরা, 8 নম্বরে যারা অন্যায়ভাবে সম্পদ অর্জন করে, অন্যায়ভাবে সম্পদ অর্জন করে, তাহলে আমরা এই 16 বছরে যেটা বুঝলাম, যারা বিদেশে টাকা পাচার করেছে এদের বাপের ঠিক নাই। কথা কন, কথা কন। যারা বিদেশে টাকা পাচার করেছে এদের বাপের ঠিক আছে? এদের বাপের ঠিক নাই। বিদায় আমার ভাইয়েরা, আল্লাহর নবী বলেছেন বিদেশে যারা অন্যায়ভাবে সম্পদ উপার্জন করে এদের জন্মের ঠিক নাই। আমার ভাইয়েরা, 9 নম্বরে যারা অন্যায়ভাবে, এটা খুব লেটেস্ট, এটা বাস্তব ভাইয়েরা আমার, অন্যায়ভাবে যারা ক্ষমতা দখল করে তাদের বাপের ঠিক নাই। অন্যায়ভাবে যারা ক্ষমতা দখল করে তাদের বাপের ঠিক নাই।